সোহেল বলে সুলতান সুলতান বলে বাসার আর বাসার বলে আকাশে দেখছিল আকাশ কুসুম পেস থেকে তো শেয়ার দিছিল আরে মেয়ারা কোক মোটে ওই জায়গার নাম একশো বছর ধরে একশো নব্বইটা দেশে লোকে কোপ খায় তুরস্কে খায় স্পেনে খায় দুবাইতে খায় আর ফিলিস্তিনে তো কোপের ফ্যাক্টরি আছে কোক দে কোকে একটা ঢোক দেন তারপর এই বিজ্ঞাপনকে সামনে রেখা আসলেই ইসরায়েলের সম্পর্ক আছে কিনা এই গাজার গণহত্যার দায় কোকা কলার হয় কিনা এই গাজার গণহত্যার দায় কোকা কলার নেওয়া উচিত কিনা আসেন একটা একটা করে দেখি কোক মোটেও ওই জায়গার নাম 138 বছর ধরে 190 টা দেশে লোকে কোক খায় তুরস্কে খায় স্পেনে খায় দুবাইতে খায় আর ফিলিপসিনিতে তো কক ফ্যাক্টরি আছে কইতে সব গাগে কইতে সেলুন লেন তো বছর ধরে 190 টা দেশ কোক খায় এটা সত্য নাকি দাহা মিথ্যা বিগগনে অভিনয় করার টাকা পইছে তাই দাহা মিথ্যা কথা কোয়াদা যাবি। এই কথাটা দাহা মিথ্যা এই যে ক্রস চিহ্ন মেরে কারণ উনিশশো সাল থেকে উনিশশো সাল পর্যন্ত সকল আরব রাষ্ট্রগুলো সংস্থা আরব লীগ কোকা কলার উপরে অফিসিয়ালি স্যাংশন দিয়ে রাখছিল তার মানে এতগুলো আরব রাষ্ট্র প্রায় পঁচিশ বছর ধরে কোকা কলার উপর স্যাংশন দিয়ে রাখলো তাহলে একশো নব্বইটা দেশ কোকা কলা খাই কিভাবে হ্যাঁ দুনিয়াতে দেশ কয়টা এ দেখেন আল জাজিরা নিউজ করেছে ওই যে মোটা গুন্ডা ভাই কোগা গোলা বয়কট করেছিল কারণ ইসরায়েল তাদের একটা কারণ ইসরায়েল তাদের একটা বোটলিং প্ল্যান্ট ছিল বটলিং মানে হইতেছে যেখানে ওই বোতল জাত করা হয় আরকি এই আরব লীগের বয়কটের ব্যাপারে আরো দেখেন তো এটা সার হইতেছে যে আরব লীগের বয়কটের মূল কথা ছিল অবৈধ দখলদার ইসরায়েলিরা ভূমি দখল করে সেই সমস্ত এলাকায় উৎপাদিত বিশ্বে বয়কট করতে হবে। আর শুধু আর কোম্পানিগুলোর উপর প্রযোজ্য ছিল না বরং পুরা দুনিয়ায় যে কোনো ব্যক্তি যে কোনো প্রতিষ্ঠান যাদের অর্থনৈতিক কর্মকাণ্ড ইসরায়েলের বা স্বার্থের পক্ষে যায় তারাও এরা অন্তর্ভুক্ত ছিল এর ফলে কি হয়েছিল এই যে দেখেন

একশো বছর ধরে একশো নব্বইটা দেশে লোকে কোক তুরস্কে খায় স্পেনে খায় দুবাইতে খায় আর ফিলিস্তিনে তো কোকের ফ্যাক্টরি আছে তাহলে মোট চব্বিশ বছর অফিসিয়ালি আরব লিগ যে কোকাকোলা বয়কট করেছে কারণ কি কারণ হচ্ছে অবৈধ দখলদার ইসরায়েল ফিলিস্তিনিদের যে সমস্ত জায়গা অবৈধভাবে জবর দখল করেছে সে সমস্ত জায়গায় কোকা কোকাকোলা তাদের ফ্যাক্টরি স্থাপন করেছিল এতে ক্ষতি কি অনেকে কইতে পারে কারণ কোকা কোকাকোলা তার নিজে দখল করে নাই হ্যাঁ কথা সত্য ক্ষতি এক নাম্বার ইসরায়েলের এই জবর দখলকে একরকম বৈধতা দেওয়া হয় আর দুই নাম্বার হচ্ছে আর্থিক বর্ণবাদী রাষ্ট্র ইসরায়েলকে লাভবান করা হয় আসলে একটা ছোট উদাহরণ দিয়ে বিষয়টা আপনাদের বুঝাই দিই ধরেন এক দল ডাকাত আপনার চাচাদের বাড়ি এবং তার পাশের বাগান দখল করে নিয়ে আপনার চাচাদেরকে ঘর থেকে বের করে দিল আপনার চাচা পুরা পরিবার সহ এখন উদ্বাস্ত হয়ে ঘুরে বেড়াইতেছে এবং এর মধ্যে আপনার গ্রামের মাতব্বর ওই ডাকাত দলের কাছ থেকে আপনার চাচাদের সেই বাগান লিজ নিয়ে লিসু আম ইত্যাদি গাছ লাগা ব্যবসা শুরু করলো এখন মাতব্বর আসলে কি করেছে মাতব্বর তো কবে যে জায়গা তো আমি দখল করি নাই বাবা আমি তো লিজ নিছি একজনের কাছ থেকে তাই না মাতব্বর যে লিজ নেওয়া সে তো আপনার চাচার ওই জমি যে জবর দখল করছে ডাকাত ওই ডাকাত দলের বৈধ সম্পত্তি হিসেবে স্বীকৃতি দিচ্ছে তাই না সে তো লিজ নিছে ডাকাতের কাছ থেকে তার মানে ওই সম্পদ ডাকাত দলের বৈধ সম্পত্তি দুই নাম্বার লিজ নেওয়া ডাকাত দলকে আর্থিকভাবে সাহায্য করলো এই একই আকাম করছে কোকা কোলা ঠিক যে কারণে আপনি মাতব বোর্ডের দোকান থেকে মরে গেল আর লিচু আম কিনবেন না বরং সবাইকে জানাবেন আসলে মাতব বোর্ড কি আকামটা করেছে কোকো কলার ক্ষেত্রে আপনি একই কাজ করা উচিত কিনা আপনারাই বলেন এখন এই কোকো ব্যাপারে এই অভিযোগ কি শুধু আরব লীগের কোকা এই আকামটা করছে সেটাকে আরো বিশ্ব একা বলছে মোটেই না এই যে দেখেন জাতিসংঘের হিউম্যান রাউস কাউন্সিল এ ব্যাপারে কি বলছে দুই সালে হিউম্যান রাইটস কাউন্সিল সহ আরো কিছু টাইমস অফ পত্রিকা থেকে হেডিং দেখেন ওষুধ কোম্পানি টেভা কোম্পানি থেকে বাংলাদেশের কিছু কিছু ওষুধ কোম্পানি র নিয়ে এসে বানায় কিন্তু ওষুধ আমরা ধর্ম এইগুলোকে কয়েকদিন পরে জাতিসংঘের হচ্ছে একটা সেটেলমেন্ট ফ্রেন্ডলি ফার্ম এর মানে কি এর মানে হচ্ছে অবৈধভাবে দখল করা ফিলিস্তিনিদের জায়গায় জায়নবাদী ইসরায়েলের নতুনভাবে বসতি স্থাপন করার ক্ষেত্রে কোকাকলা খুব বন্ধু ছিল কোকাকলার এই সেটেলমেন্ট ফ্রেন্ডলি ভাব দেখার পর আপনার কি করা কিন্তু পরে আমেরিকান ডেডির সাপে এসে ব্ল্যাক লিস্ট জাতিসংঘ পাবলিশ করতে পারে না এই ডেডির নিয়ে আলাপ একটু পরে করতেছি তো জাতিসংঘ এই কোকা কলার কে ব্ল্যাক লিস্ট করেছিল কারণ খুব সোজা এরা ফিলিস্তিনে সে অবৈধ জবর দখল করা জমি থেকে লাভ করেছে আর অবৈধ দখলদারদেরকেও আর্থিক লাভ দিছে। এবার আসেন দেখি যে কোকা কলা ইসরাইলে কি আসেন দেখি কোকা কোলা অবৈধ ব্রিটিশ এনজিও ফ্রেন্ডস অফ আল লিখছে এইখানে কোলা আসলে কিভাবে বর্ণবাদী ইসরায়েল থেকে সুবিধা নিচ্ছে তার দুইটা কারণ উল্লেখ করছে বলতেছে যে এটাতে কোকা কোলার একটা ফ্যাক্টরি আছে ও হচ্ছে সেই জায়গা যেখানে ফিলিস্তিনিদেরকে জোরপূর্বক উচ্ছেদ করে অবৈধ ইসরাইলি সেটেলমেন্ট তৈরি করা হয়েছে। এগুলো আন্তর্জাতিক আইনের লঙ্ঘন। দুই নাম্বার হইతేছে কোকা-কোলা ইসরায়েলে এমন একটা ফ্র্যাঞ্চাইজি রাখছে যার এটারতে অবৈধ ইসরাইলি সেটেলমেন্ট এলাকা दर्शাকুছে। এইবার দেখেন টেই হুস প্রফিটেড ওয়েবসাইটে কোকা-কোলা শে ফ্র্যাঞ্চাইজি সেন্ট্রাল বেভারেজ কোম্পানি অবৈধ এই দখলকৃত ভূমি থেকে কিভাবে ফায়দা নিচ্ছে তার বিস্তারিত কিন্তু অর্থাৎ এই সেন্ট্রাল বেভারেজ কোম্পানি বা কলার এক্সক্লুসিভ ইসরায়েলি ফ্রাঞ্চাইজ এদের এই ডিস্ট্রিবিউশন সেন্টার এবং কোল্ড স্টোরেজ আছে এই ছাড়া এর একটা সাবসিডিয়ারি কোম্পানি ট্যাবল ওয়াইনারি মানে এরা বানায় আর কি ইসরায়েলের ভূমি দখলকারীরা অবৈধ সেটেলমেন্টে উৎপন্ন আঙ্গুর থেকে মদ তৈরি করে কি মজা অর্থাৎ এই কোকা কলা তার ফ্রাঞ্চাইজি সেন্ট্রাল বেভারেজ কোম্পানি এটার মাধ্যমে হয় দরিদ্র ফিলিস্তিনদেরকে বাস্তহারা কইরা তৈরি সেটেলমেন্টের ক্ষেত্রে দুইটা কাজ করছে এই সমস্ত জায়গায় উৎপাদিত পণ্য ক্রয় বিক্রয় কইরা সে অবৈধ জবরদখলকে বৈধতা দিছে দুই নাম্বার অবৈধ সেটেলমেন্ট গুলোর অর্থনৈতিক উন্নতিতে ব্যাপক সাহায্য করছে তো এখন এই কোকা কলার ফ্যাক্টরি বাংলাদেশে থাকুক আর মক্কা শরীরে থাকুক এতে কিছু যায় আসে নির্যাতিত নিপীড়িত ফিলিস্তিনের সাথে কাদ্দারি কইরা তাদের জমি জবরদখল কইরা যে সমস্ত ইসরায়েলরা সেখানে সেটেলমেন্ট তৈরি করছে তাদেরকে অর্থনৈতিক উন্নয়নের সিঁড়ি বানায় দিছে এই কোকা কোলা এবং অন্যান্য কোম্পানি যারা জাতিসংঘের কালো তালিকায় উঠে আসছিল এছাড়া অন্যান্য নিউজে সাতমন মেহলা সেটেলমেন্টের কথা আসছে যেখানে কোকা কোলার ফ্রাঞ্চাইজি সেন্ট্রাল বেভারেজ কোম্পানির বিজনেস ফ্যাসিলিটি আছে দেখেন জেরুজালম পোস্ট নিউজ করিছে এনে বলতেছে যে বিডিএস সাউথ আফ্রিকার মুখপাত্র বলেছেন যে সেন্ট্রাল বেভারেজ কোম্পানি ইসরায়েলের অবৈধ বসতি গুলিতে কার্যক্রম পরিচালনা করছে অধিকৃত ফিলিস্তিনে পশ্চিম তীর এবং দখলকৃত সিরিয়ান গোলান হাইটস উভয় জায়গাতে তিনি আরো বলছেন সিবিসি এবং তার সহযোগী সংস্থাগুলি অবৈধ ইসরায়েলি আর্থরাত ইন্ডাস্ট্রিয়াল জোনে একটি আঞ্চলিক বিতরণ কেন্দ্রের মালিক দেখেন বলতেছে দখলকৃত গোলান হাইটস এর মাউথ সিফনের কাছে তাদের একটা মাউন্ট শিপনের কাছে তাদের একটা মানে এবং একটি দুগ্ধ আছে। মদ এবং একই সাথে সেই সাথে জর্ডান উপত্যকায় মহলায় অবৈধ ইসরায়েলি আছে এই সবই আন্তর্জাতিক আইনের লঙ্ঘন এতক্ষণ আমরা যে আলাপ করলাম সেটা থেকে পরিষ্কার কোকাকলা কি করছে অবৈধ ইসরায়েলি সেটেলমেন্টের জন্য এইবার আসেন পরের আলো কোকা কোলার সাথে ইসরায়েলের আসলে সম্পর্কটা কি কোকা কলার সাথে জাহানবাদী ইসরায়েলের আছে গভীর একটা সম্পর্ক আর এটা অনেক আগে থেকে চলে আসতেছে এই দেখেন হারে খবর আসছে যে কোকা কোলা ইসরায়েলের জায়নবাদী ইম্পিজু গ্রুপকে চোদ্দ হাজার ডলার অনুদান দিচ্ছে জায়নবাদীদেরকে কেন কোকা কলা ফান্ডিং করে অথচ এই সমস্ত জায়নবাদীরাই অসহায় ফিলিস্তিনিদের ঘর বাড়ি দখল করার মূল কারিগর আর 2009 সালের সেপ্টেম্বরে ইসরায়েলের প্রাক্তন প্রতিরক্ষা মন্ত্রী ব্রিগেডিয়ার জেনারেল বেনিয়ামিন বেন এলিয়াজারকে সম্মান জানাতে কোকা গ্লোবাল হেড অফিসে একটা বিশেষ সম্বর্ধনার আয়োজন করছিল। আর এই ব্রিগেডিয়ার জেনারেল কে একজন ওয়ান্টেড যুদ্ধপড়ে थे ইসরায়েলের সাথে কোকের এমন বিশেষ সম্পর্ক যে কোকা-কোলা প্রত্যেক বছর আমেরিকা ইসরায়েল চেম্বার অফ কমার্সের স্পন্সর করে আর কি তৃতীয় 2009 সালে পুরস্কার পুরস্কারটা হইছে ইসরায়েলের লবি যাদের কারণে জাতিসংঘে আহ্বানকে আমেরিকা মাইনে নিতেছে না অন্যদিকে আরব বিশ্বের বয়কটের পরেও দীর্ঘ ত্রিশ বছর ধরে ইসরায়েলকে সাপোর্ট দিতে থাকায় তারা কোকাকলার প্রতি বিশেষভাবে কৃতজ্ঞ দেখছেন কত গভীর তাদের সম্পর্ক কি মধুর সম্পর্ক কোকাকলা ইসরায়েলের পিরিয়ড কিন্তু মোটেও নতুন না এটা অনেক আগে থেকে চলতেছে টেলিগ্রাফিক এজেন্সির সাইটে সেই উনিশশো সালের নিউজ বুলেটিন পাবেন যেখানে আমেরিকান ইসরায়েল চেম্বার অব কমার্স এর কোকা কলার কর্মকর্তাকে সম্মান জানাচ্ছে এই যে দেখেন তারিখটা খেয়াল করেন বাইশে মে সাল ওই নিউজ বুলেটিনে আসল পিডিএফ এর সাথে লিঙ্কও দেওয়া আছে যুগ যুগ ধরে চলে আসতেছে কোকা কলা আর ইসরায়েলের অবৈধ সম্পর্ক আবার এইদিকে কোকা কলা বিশাল জনতর দিচ্ছে ইউক্রেনের সাধারণ মানুষের প্রতি সহমর্মিতা প্রকাশ করতে রাশিয়াতে তাদের ব্যবসা বন্ধ করে দিয়েছে বা বেশ ভালোই কাজ করছে তো তো ফিলিস্তিনে গণ হত্যা করছে ইসরায়েল হাজার নাকি শুধু ইউরোপীয় সাদা চামড়ার জীবনের মূল্য আছে ককা কাছে এশিয়া বা আরবদের হইলে জীবনের দাম থাকে না নাকি গাজাতে আরো অনেক মানুষ মারা গেল কক ইসরায়েল প্রীতি যাবে না আবারও দেখেন ককা কিভাবে ইসরায়েলে বড় বড় ইনভেস্টমেন্ট করছে

দ্য জুইস নিউজ অফ নর্দার্ন ক্যালিফোর্নিয়া কিংবা জুইস টেলিগ্রাফিক এজেন্সি তো ইচ্ছা করে ইসরায়েলের বিরুদ্ধে মিথ্যা নিউজ করবে না তাই না আরো দেখেন একটা ছবি যা হাজারো কথার সমান এই যে দেখেন ছবিটা ম্যাকডোনাল্ডস আর কোকা কোলার যৌথ স্পন্সর প্যাকে জায়নবাদী ইসরায়েল সেনার হাতে সে নিয়ে যাইতেছে গাজায় আক্রমণ করতে যাওয়ার আগে খাইতে দিছে ফ্রি ফ্রি দিছে খাইতে এখন আপনারা বুঝে নেন বর্ণবাদী ইসরায়েলের সাথে কোকা কোলার সম্পর্ক কেমন মিষ্টি আর আমাদের কি করা উচিত আজ দেখেন কি কইসে শুন একশো বছর ধরে একশো টা দেশে লোকে কোক খায় তুরস্কে খায় স্পেনে খায় দুবাইতে খায় আর দে কোকে একটা ঢোক দেন তারপর একটা সার্চ দেন তুরস্কে নাকি কোকলা খায় স্পেনে খায় দুবাইতে খায় আর কইছে কি সার্চ করে দেখতে সার্চ করে আবার আমরা দেখি না কি কি খবর পাইছে দেখেন কইতেছে সুপার এবং রেস্তোরাঁগুলোতে এই পানীয় ব্যাপকভাবে পাওয়া গেলেও গত নভেম্বরে তুরস্কের পার্লামেন্ট জানায় তাদের ক্যাফেটেরিয়া থেকে কোক সরাই ফেলবে পানীয় শিল্প বিশ্লেষক গ্যারেট নেলসন বলছেন ফেব্রুয়ারিতে মার্কিন সরা সংস্থাগুলোর আয়ের প্রতিবেদন বিশ্লেষণ করলে প্রভাবটি আরো স্পষ্ট হয়ে উঠবে কোকের তুরস্ক পরিবেশকের বিক্রিও কমে গেছে তুরস্কে কোকের বিক্রি চতুর্থ প্রান্তিকের ভলিউম বাইশ পার্সেন্ট হ্রাস পাইছে যা অবশ্য একটা সংকটময় পরিস্থিতির কথা প্রকাশ করে তুরস্কে খায় আর খবর দেয়। বহুজাতিক প্রতিষ্ঠান কোকে কলার পণ্য বিক্রি নিষিদ্ধ হলো তুরস্কের পার্লামেন্ট প্রাঙ্গনের সব দোকানে গাজায় চলমান যুদ্ধে ইসরায়েলকে সমর্থন দেওয়ার অভিযোগে তুর্কি পার্লামেন্টই সিদ্ধান্ত নিছে রয়টার্স বলছে জনদাবির মুখে তুরস্কের পার্লামেন্ট এই প্রতিষ্ঠান দুটির পণ্য বর্জনের সিদ্ধান্ত নিল বুঝবার পারিচ্ছ গণদাবির মুখে তুরস্কের পার্লামেন্টই সিদ্ধান্ত নিতে বাধ্য হয়েছে তাহলে বুঝেছ তুরস্কে খাই কিনা এ দেখ রয়টার্স কি লিখেছে ইংরেজিতে যেহেতু লিখেছে তো ঠিকই লিখেছে তাই হ্যাঁ তাহলে তুরস্কেও কোক জয় বাংলা করে দেওয়া হয়েছে তা আমাদের কাটাল একটা বদ যাচ্ছে তাহলে তলে ইসরায়েলের সাথে সম্পর্ক রাখে আর মাঝে মাঝে বলি দেয় ফিলিস্তিনে কি নির্যাতন হচ্ছে আবার হাসা মাহমুদ দেখে কেছিল যে মধ্যপ্রাচ্যে দেখে হাসিনার মতো একটা নেতা থাকলে ফিলিস্তিনের অবস্থা হইতো না ওরে বাবা মরে যায় মোড়ে যায় হ্যাঁ

শুধু দুবাই না পুরা মিডিল ইস্টে কোক স্টার বাক্স বয়কট চলতেছে অনেক আগে থেকে এই দেখ শুধু খবরের দিলাম বাকি আলাপের ক্ষুদ্রীরা একশো আটত্রিশ বছর ধরে একশো নব্বইটা দেশে লোকে কোক খায় দেখ মালয়েশিয়াতে অন্যান্য দেশে কোক বয়কট চলছে খবরে আসছে মালয়েশিয়া বয়কটের ডাকবি পাকে পের বিবৃতি কোক খোলার বয়কটে নাকি কাজ হয় না হ্যাঁ এই কথা যারা বলেন তারা একটু কষ্ট করে দেখে নেন যে খবর দেখেন দুই সালে আমেরিকার কোম্পানি জেনারেল মিলস ঘোষণা দিচ্ছে যে আটারাত অবৈধ সেটেলমেন্ট এলাকা ওইখান থেকে তাদের ইনভেস্টমেন্ট সরাই ফেলবে বয়কটে কাজ হয় না দেখেছেন আর দেখেন কি লিখেছে বয়কটে কাজ না হলে লোকসানে পড়লো কেমনে আর কফি শপ বন্ধ করে দিতে বাধ্য হইলো কেন খেলার নাম বাবাজি আর মজার কথা বলি কোকালের বিজ্ঞাপনই তো প্রমাণ করে বয়কটে খুব ভালো কাজ হচ্ছে এমন অনেকে কইতে পারেন কোহগলার বদলে কি খাবো আমার মতে এই সমস্ত কোল্ড ড্রিঙ্কস এইগুলো কোনোটাই খাওয়ার দরকার নাই এগুলো তো প্রচুর পরিমাণে চিনি প্রচুর পরিমাণে চিনি আপনার স্বাস্থ্য নষ্ট হবে ওজন বাড়বে ডায়াবেটিস হবে দাঁতের সমস্যা হবে দাঁতের ক্ষয় হবে এগুলোকে বলা হয় এমটি ক্যালোরি মানে শুধুই ক্যালোরি চিনি এমটি ক্যালোরি এটার মধ্যে কোনো পুষ্টি নাই এই ক্যালোরিটা আপনার শরীরে যে ভরিতে জমবে পেটে চলবে অনেকগুলোর মধ্যে ক্যাফেন ট্যাফেন থাকে এটা আসক্তি করে ঘুমের ব্যাঘাত ঘটায় উদ্বেগ বৃদ্ধি করে আর এর মধ্যে ফসফরিক অ্যাসিড থাকে যেটা ক্যালসিয়াম শোষণে বাধা সৃষ্টি করে আপনার হার দুর্বল হয়ে যাবে আর এগুলো খেলে পেশা হয় বেশি পেশা বেশি হওয়া মানে আপনার শরীর থেকে পানি বেড়ে যাচ্ছে পানি শূন্যতা তৈরি হয় শরীরে এবং এটাকে বলে ডাক্তার ডাক্তারি ভাষায় বলে মেটাবলিক সিন্ড্রোম এটা নিয়মিত খাইলে মেটাবলিক সিন্ড্রোমের ঝুঁকি বাড়ায় যার মধ্যে আছে মেটাবলিক সিন্ড্রোমের মধ্যে আছে উচ্চ রক্তচাপ ব্লাড প্রেশার বেড়ে যাওয়া রক্তে চিনি বেড়ে যাওয়া মানে ডায়াবেটিস হওয়া এবং অস্বাভাবিক কোলেস্টর হওয়া সবগুলো মিলে যেটা হয় সেটাকে বলা হয় আর শুধু চিনি না এগুলোর মধ্যে খুব উঁচু মাত্রায় সোডিয়াম থাকে মানে লবণের যে সোডিয়াম এটার জন্য ব্লাড প্রেশার বাড়তে পারে কোলেস্টরল বাড়তে পারে এবং এটা অনেকে হজমের জন্য খায় এটা আসলে হজমের সমস্যা করে এটা কার্বনেশন বলে ফুলে যায় এবং অস্বস্তি সৃষ্টি করে এটার ফলে হজমের সমস্যা হয় এবং এগুলো না খেয়ে দেশি দেশি খান শরবত খান এমনিতে বানায় লেবুর শরবত খান তারপরে ঘোল খান মাঠা খান কত জিনিস আছে না লাভাং খান এগুলো কত জিনিস আছে ডাবের পানি খান এইবার আসেন দেখি কোকা কে কোকা কোলা আমেরিকান কোম্পানি ঠিক আছে কিন্তু এইটা বেশ কয়েকটা বড় বড় প্রতিষ্ঠানের মালিকানাধীন এর প্রধান তিনটা শেয়ার হোল্ডার হইল বাক্সার হাতওয়ে ইনকর্পোরেটেড ভ্যানগার্ড গ্রুপ এবং শেয়ার হোল্ডার যার মালিকানায় নয় দশমিক দুই পার্সেন্ট শেয়ার আছে ভ্যানগার্ড গ্রুপের কাছে আট দশমিক পাঁচ পার্সেন্ট শেয়ার আছে এবং ব্ল্যাক রক গ্রুপের কাছে সাত দশমিক দুই পার্সেন্ট শেয়ার আছে এই কোম্পানি গুলা ইসরায়েলের বিভিন্ন ক্ষেত্রে বিনিয়োগ করছে বিশেষ করে ভ্যানগার্ড গ্রুপ ইসরায়েলের সামরিক খাতের অন্যতম বৃহৎ বিনিয়োগকারী হিসেবে পরিচিত তার মানে কোকাকলার মালিকদের সাথে শেয়ার সাথে বড় শেয়ার সাথে ইসরায়েলের বিশেষ সম্পর্ক আছে এবং তারা সেখানে উল্লেখযোগ্য পরিমাণে অর্থ বিনিয়োগ করছে এবং কোথায় বিনিয়োগ করছে বিনিয়োগ করছে অস্ত্র ব্যবসায় এই ব্ল্যাক শেয়ার হাত এবং ভ্যানগার্ড গ্রুপ এবং ব্ল্যাক টক গ্রুপ তিনজনেরই ইসরায়েলের প্রতিরক্ষা খাতে বিনিয়োগ আছে ব্ল্যাক শেয়ার হাত গ্রুপ ইসরায়েলি কোম্পানি ইসকারের মালিক স্কার একটা ইসরায়েলি টুল নির্মাতা যা স্পেস এবং প্রতিরক্ষা খাতে ব্যবহার করা হয় যেটা তারা বানায় এই ব্যবসায় হচ্ছে ওয়ারেন কোম্পানি বিলিয়ন মালিকানা এবং পরবর্তীতে সালে তারা সম্পূর্ণ কোম্পানির মালিকানা নেয় আর এই ভ্যানকার গ্রুপ ইসরায়েলের প্রতিরক্ষা খাতের সবচেয়ে বড় বিনিয়োগকারী লকিড মার্টিন আর টিএক্স এবং নক গ্রুম্যান এর মতো বড় বড় সামরিক সরবরাহকারী কোম্পানি হোল্ডার তারা যারা ইসরায়েলের জন্য অস্ত্র সামরিক সরঞ্জাম সরবরাহ করে থাকে এই যে লকিড মার্টিন এবং নর্থ গ্রুম্যান উভয়ে ইসরায়েলের সামরিক ব্যবস্থায় অস্ত্র সরবরাহ করে যেটা ভ্যানগার্ড সরাসরি বিনিয়োগ আছে আর এই ব্ল্যাক রক ইসরায়েলের বিভিন্ন সামরিক সরবরাহকারী প্রতিষ্ঠানের বড় বিনিয়োগকারী এরা আবার ওই নর্থ অফ অন্যতম প্রধান শেয়ার হোল্ডার যা ইসরায়েলের সামরিক বাহিনীকে অস্ত্র সরবরাহ করে থাকে এছাড়াও ব্ল্যাক রক আর বইনের শেয়ার হোল্ডার যা য়েলকে সামরিক সরঞ্জাম এবং অস্ত্র সরবরাহ করে থাকে তার মানে কোকে কলার মালিক তারাই যারা ইসরায়েলে অস্ত্র সরবরাহ করে কোকে কলার মালিক তারাই যারা গাঁজায় বোমা মারার জন্য দায়ী এই কোকা কোলা আপনার খাওয়া উচিত এইবার আসেন আমেরিকান দায় এটা দেখি খোদ আমেরিকার মানুষজনই বলতেছে যে গাজায় যে অমানবিক বর্বর গণহত্যা হচ্ছে এতে আমেরিকার পুরা দায় আছে এই দেখ আমেরিকান বুদ্ধিজীবীরা কি বলছেন প্রাক্তন মেরিন কোর ইন্টেলিজেন্স অফিসার স্কট রেটার যিনি আগে জাতিসংঘের অস্ত্র পরিদর্শক হিসেবে দায়িত্ব পালন করছেন নিজ দেশ যুক্তরাষ্ট্রকে যুদ্ধ করে মনে করেন কারণ ফিলিস্তিনিদের উপরে ইসরায়েলের সমস্ত হামলা যুক্তরাষ্ট্রের দেওয়া অস্ত্র আর অর্থের মাধ্যমে করা হচ্ছে দেখেন কি বলছেন গাজা গণহত্যার এই দায়ের জন্য আমেরিকাকেও বয়কট করতে হবে we had a uh, a world where the united states could be held accountable for its actions we don't live in such a world but if we did the united states is, is complicit in every single crime carried out by the israelis we've provided them with the aircraft and we have not done anything to intervene to tell them to stop using those aircraft we gave them the 2000 pound jdam bombs that they used to drop the Gazan infrastructure. The first time one of those bombs hit a civilian structure should have been the last time because if this was the way the US should be operating, somebody should have picked up the phone and told the Israelis, the next bomb you drop is the last penny you get from us. We want all our weapons returned. We refuse to allow you to go forward in this way. But instead, we let them drop. We send them more bombs. We are flooding Israeli airspace with C 17 uh, transport aircraft, providing the weapons they need to slaughter the Palestinians. we are the war criminals এই ভিডিওতে এই ব্যাপারে বিস্তারিত আলাপের সুযোগ নাই সামনে কোন এক ভিডিওতে ইসরায়েলের ডেডি আমেরিকা সবকিছু আলাপ করার ইচ্ছে থাকলো আপাতত এই ব্যাপারে বিস্তারিত বোঝার জন্য আপনারা এই ইনডেপ বিডির চ্যানেলে ইসরায়েল আমেরিকার অন্ধ সমর্থনের গোপন রহস্য নামে ভিডিওগুলো দেখতে পারেন এই ভিডিওগুলো দেখলে বুঝতে পারবেন যে ইসরায়েলকে কেন আমেরিকা এত আর্থিক সাহায্য এবং অস্ত্র পাঠায় আর কেনই বা আমেরিকা ফিলিস্তিনের উপরে এই সমস্ত নৃশংসতার জন্য সরাসরি দায়ী বাইডেন কাকুই আসু কা ট্রাম্পই আসু। যে ক্ষমতায় আসু। ইসরায়েলকে তাদের ডেডি আমেরিকা সর্বোচ্চ সাপোর্ট দিয়ে যাবে ঠিক যেমন দিল্লির মসনদে মোদী থাকুক আর কংগ্রেস থাকুক উভয় অবস্থা আমাদের জন্য সমাহার এই দেখেন না কেমন যে ধরিছে আজিরা এই যে ইয়ে প্রিয়াঙ্কা আর তার মা আর তার ভাই দেখেছেন তো আমেরিকা ইসরায়েল সম্পর্ক এরকম আর একটা ব্যাপার হচ্ছে বাংলাদেশ থেকে ইন্ডিয়া আউট না করতে পারলে কাটাল রানিকে জয় বাংলা করা যাবে না একইভাবে দুনিয়া থেকে আমেরিকার প্রভাব আউট করতে না পারলে আসলে ফিলিস্তিনের নির্যাতিত মানুষের মুক্তি সম্ভব না এইবার এই বিজ্ঞাপনে যারা অভিনয় করছেন তাদেরকে কিছু বলি হ্যাঁ বলবো আচ্ছা বলি ভিডিওতে করছে পুরস্কার আমরা আলাদা করে গালি দেওয়ার দরকার নাই অবশ্যই একজন ফেসবুকে স্ট্যাটাস দিছে পোস্টের দাবি করিচ্ছে যে সে ইসরায়েলের পক্ষে কোন কাজ করেনি পোস্টে লিখেছে যে ব্যক্তিগত জীবনে আমি সবসময় মানবাধিকার বিরোধী কোনো আগ্রাসনের বিপক্ষে দাঁড়াইছি আপনাদের অনুভূতি মতামত করে শ্রদ্ধাশীল থেকে শ্রদ্ধাশীল মানবাধিকার বিরুদ্ধে আর কি গদ গদ হয়ে রিপ্লাই দিচ্ছে দেখেছেন হ্যাঁ এগুলো সব কয়েকটা জালরা যাও আমি করবে বাম্বু খাবি উল্টা পাল্টা কথা বলার দরকার না উল্টা পাল্টা যুক্তি দেওয়ার দরকার নাই হ্যাঁ এ সমস্ত পেশাদারি খ্যাতা করি টেকা হাতে পেে হুঁশ ছিল না তাই না বলতেছে বিকাপণ যারা বানাইছে ওরা যা তথ্য দিছে সেটাই বিশ্বাস করেছে হ্যাঁ তো এত যা দিবে তাই বিশ্বাস করিস তো তাইলে তুই বিজ্ঞাপন করিস কেন নিজেদেরকে সর্বশক্তিমান ভাবিস না যা খুশি তাই বলে দেবে মনে করি যে খুব ইনফ্লুয়েন্স তোদের কি বালের ইনফ্লুয়েন্স আছে তোদের কোন ইনফ্লুয়েন্স নাই কাউকে ইনফ্লুয়েন্স করার ক্ষমতা তোদের নাই কোকা কোলা আর এই সবটা মালকে যারা বিজ্ঞাপনে অভিনয় করছে তাদেরকে আমরা পনেরো দিন সময় দিচ্ছি দুই সপ্তাহ গুনে মনে পাবলিকলি এই অ্যাড করার জন্য ক্ষমা চাইতে হবে কোন প্রফেশনাল কাজ করি হ্যান ট্যান মেলা কিছু তেনা ফেঁচানো যাবে না যদি দুই সপ্তাহের মধ্যে পাবলিকলি ক্ষমা না চায় তাহলে এদেরকে আমরা সর্বাত্মক বয়কট করবো যত কিছুতে অভিনয় করবে করছে সব বয়কট করা হবে এবং এটা অব্যাহত থাকবে ফিলিস্তিনের মানুষের সাথে এরকম গাদদেরই আমরা জীবনে মেনে নেব না বিশ্বের সকল প্রতিবাদী মানুষের সাথে তাল মিলায় বাংলাদেশের প্রতিবাদী মানুষেরা কোকা কলা বয়কট করছে বয়কট চলতেছে চলবে ইসরায়েলের পণ্য বয়কট আর ভারতীয় পণ্য বয়কটের মধ্যে কোনো তফাৎ নাই একে অন্যের পরিপূরক